রানীর কথায় দেবযানী দুর্জয়কে ফোনটা করে, কিন্তু ফোনটা রিসিভ করে আনিশা। আনিশা বলে, জয় ওটিতে আছে, আজ তোর পরপর অনেকগুলোই ওটি আছে। তা শুনে রানীর মনে পড়ে দুর্জয় নার্সিংহোমে যাওয়ার আগে কাউকে যেন ফোন করে বলেছিল আজকে আমার কোনো ওটি নেই। রানী দেবযানীকে বলে, কিন্তু দুর্জয় তো বলেছিল, আমি শুনেছি ওর কোনো ওটি নেই। রানী বলে, না, আমাকে একবার নার্সিংহোমে যেতেই হবে, দুর্জয় ঠিক আছে কিনা আমাকে দেখতেই হবে। অপরদিকে আনিসার প্ল্যান মতো ডক্টর সেন দুর্জয়ের পেটের মধ্যে চিপটা ঢুকিয়ে দিয়ে অপারেশন সাকসেসফুল করে। এরপর দুর্জয়ের জ্ঞান ফিরে আসার আগেই আনিসা তার প্ল্যান মতো ইচ্ছে করে একটা কাঁচের গ্লাস ভেঙে ফেলে। এর কিছুক্ষণ পর দুর্জয়ের জ্ঞান ফিরে আসে। দুর্জয় আনিসাকে বলে, আমার কি হয়েছিল? তখন আনিসা তার ভালো মানুষের নাটক শুরু করে। আনিসা বলে, কি জানিস তো জয়, চাটা খাওয়ার পরেই তোর ঘুম চলে আসে, তখন তোকে আমি ধরে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু তুই বললি আমি একা যাব। তারপরে ব্যাস অঘটনটা ঘটে গেল, তোর হাত লেগে গ্লাসটা পড়ে গেল আর তুই কাঁচের উপর পড়ে গেলি, তারপরে তোর পেটের মধ্যে অনেকটা কাঁচ ঢুকে গেল, তাই আমি ডক্টর সেনকে দিয়ে কাঁচটা বের করে দিয়েছি, তোর পেটে দুটো স্টিচও আছে, আর আন্টি টেনশন করবে বলে আন্টিকে আমি কিছুই জানাইনি। এরপর রানীও বেরিয়ে পড়ে দুর্জয়ের কাছে নার্সিংহোমে আসার জন্য। আর বড় বৌদির মনে সন্দেহ হয় রানীকে নিয়ে, তাই বড় বৌদিও রানীর পিছু পিছু নার্সিংহোমে আসে। কিন্তু রানী হঠাৎই দেখতে পেয়ে যায় পিঙ্কিকে। তখন রানী মনে মনে ভাবে, তার মানে পিঙ্কি বৌদি আমাকে ফলো করছে। এরপর রানী নার্সিংহোমে এসে চালাকি করে নার্সকে বলে, আমার সামান্য জ্বর সর্দি কাশি হয়েছে। এই বলে রানী চালাকি করে আড়ালে লুকিয়ে যায় আর পিঙ্কিও রানীকে না দেখতে পেয়ে নার্সিংহোম থেকে চলে যায়। এরপর রানী আনিসা ও ডক্টর সেনকে দুর্জয়ের কেবিন থেকে বেরোতে দেখে বুঝতে পারে দুর্জয় কেবিনেই আছে। এরপর আনিসা দুর্জয়কে বাড়িতে এনে বাড়ির সবাইয়ের কাছে মিথ্যে নাটক করে। আর আনিসা সুযোগ বুঝে দুর্জয়ের কাছাকাছি আসার চেষ্টা করলে রানী চালাকি করে দুনিকে পাঠিয়ে দেয় দুর্জয়ের কাছে, আর দুনি এসে আনিসার সব আশায় জল ঢেলে দেয়। এরপর আনিসা দুনিকে বকাবকি করতে গেলে দুর্জয় আনিসার উপর প্রচণ্ড খেপে গিয়ে আনিসাকে যোগ্য জবাব দিয়ে তাড়িয়ে দেয়। দুর্জয় আনিসাকে বলে, তুই কোন সাহসে দুনিমার সাথে খারাপ ব্যবহার করিস? তুই যা, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রানী কি পারবে আনিসার চক্রান্ত থেকে দুর্জয়কে বের করে আনতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।